তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন প্রশ্ন হচ্ছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হতে হবে আসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন করো নাই এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকারী মানুষ গত সতেরো বছর থেকে করেছে মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না এগারো জন খেলে মেসি বানাইতে হয় তো তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো তোমরা প্রকাশ স্বর্গে বাস করছো তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্ররা তাকে অত্যন্ত সতর্ক হতে হবে কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই কারণ তোমরা কে কজন মারামারি করছো কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো তোমরা কয়জন আহত হয়েছ আর কয়জন নিহত হইছো সব কিছুর গল্প আমরা জানি এই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে কিন্তু তারেক রহমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে কেউ করে কথা বলার কোনো দায়িত্ব নেই কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীকে সমালোচনা করা যাবে না তার ব্যাপারে যেটা বলা হয়েছে আমি ছাত্রদের ভাষায় কথা বলছেন ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল ছিল বিএনপির মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টে গণহত্যায় বিএনপির দুইশোর উপর নেতাকর্মী মারা গেছে তো ছাত্রদের ভাষায় কথা বললাম এটা কী ধরনের কথা অতএব আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না কারো ত্যাগকে ছোট করা যাবে না মাদ্রাসারও শত শত মানুষ শহীদ হয়েছে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা জামাতের শিবিরের হেফাজতের প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে এটা কোনোভাবে ছোট করবার শুধু নয় সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন বা ছজন সাংবাদিক শহীদ হয়েছেন অতএব প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই এটা যেন সবার মনে থাকে এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে তিন সপ্তাহে সাড়ে তিন এসে আন্দোলন করে নাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটি উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য শুভকর হবে না আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে সেটা হচ্ছে আওয়ামী হাসিন তারা চলে যায় নাই হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে গতকালকে সম্ভবত আপনারা দেখেছেন যে হাসিনা এখনও কীভাবে